প্রিয় লেখক সৈয়দ মাহবুবুর রশিদের কবিতা কৈশোরের বর্ষা। কোথায় হারালে শুকতারা, ও বুড়ি চাঁদ, কোথায় লুকালে? কোথায় পালালে সূর্য মামা? ওঠনি তো বৃষ্টিতে ভিজতে সকালে। কিসে ব্যস্ত হলে প্রজাপতি, এলে না তো মোর গোলাপ বাগিচায়। জোনাকিরা হারালে কোন বনে, আসনি তো আলো নিয়ে সন্ধ্যায়। পায়রাগুলি কেন বসে না চালে, চুপচাপ থাকে কেন খোপে? শিয়াল কেন ডাকছে না হুক্কা হুয়া, ঘুমিয়েছে বুঝি ছোপে। আমার মায়ের মতো কি তোমাদের মা রাখে চোখে চোখে? আমার মতোই কি বলছে মা, বৃষ্টিতে ভিজিস নে, পড়বি অসুখে। কাগজের নৌকা ভাসিয়ে জলে উল্লাসে মেতে সারা বেলা, বন্ধুরা সব ভিজে একাকার, শুধু ছুটোছুটি আর খেলা। মনে মনে ভাবতাম আমি, যদি সিন্দাবাদ আসত নৌকায়, ঘুঘুর মতো বুকের কাঁপনে কল্পনার ঢেউ উঠত নালায়। আকাশ কাঁদে নীরবে আমি, কেহ বোঝে না কিশোরের প্রত্যাশা। বৃষ্টি ঝরে ভিজে নয়ন, কেমনে ভুলি কৈশোরের বর্ষা।